হ্যাঁ, সেদিন আমরা খাওয়াই আনছিলাম,
না
ওই বলে খাওয়ার টাকা দিছিল। ভালো হয়ে যান, ভালো হলে পয়সা লাগে না।
বেটা রাতে আমার কইলে বেটি কুম্বালা টেহা দিছি
গরিব আলদের টাকা দিয়ে দিছে, আমরা খাওয়ার লাগে, আমরা বলে খাওয়াই আনছে।
কাকে? আমি তো কাওয়ায় তাওয়ায় তোরে রাই টেহা দিছে তো আইসি পরে আর লইয়া একজন লইয়া আইলে আছে বাজান টেহা দে।
কি সুজনের আম্মুরে টাকা দিছি, দুপুরে খাওয়াই নিয়ে এসেছি।
আগে কি টেহা দিসনি কোনছেন? আগে তো আমার টেহা দিয়ে আনার লাগে না, আগে কোনো টেহা দে না।
আজকে কিন্তু কোনো টাকা টাকা দেয়নি।
লইয়া আইলে তো তোরা কি আজ নি অতকানি থাকতো নি দেহস না, লইয়া আইলে পরে যেন টেহা দে না।
হ্যাঁ,
আগে আমার দ্বারো টেহা ফাটায় দে অন কি হতাম ফোন দিয়ে জিগাইতাম
জীবন লাগবে না খাওয়ার মধ্যে মানুষ।
কুলচুমরে লইয়া আইসি পরে বাজান টেহা দিছি না। আরো যেন চেরেন লইয়া আইলে পরে টেহা দিন না, যে আমার আগে কুম্বালা টেহা দে
এই ওই মানুষ এনে দিন। হ্যাঁ, আজ এই জায়গার মধ্যে মানুষ এনে দিন, আনে দিলে ভালো জায়গাতে আনে দিবেন, না আনলে দিলে মানুষ আনতে দেবেন না।
না। কইলে ও তো মুখ পারিস না, আগে না হচ্ছিলাম না আমি।
হুম, আপনাদের বাড়ি রাখি, বাড়িতে খাওয়ার কষ্ট দিয়ে রেখে যান না, রাগ বেশি, রাগ তো সবারই আছে না।
তখন বেটি খাওয়ার কষ্ট দেয় নাকি বাজান? আমি যখন বাসায় না যাই না জানি আমি কই
বড়।
যাইতে মায়া যাই বাজান।
ভালো থাকেন।
আচ্ছা বাজান, শরীর বাজান আমার
হ্যাঁ, আপনি কি রাগুটি করবেন নাকি?
না।
জ্বর। কাল আইসি মেডিকেলতে, আজ আইসি ওরে নিবার লাগিয়া।
কত কিছু করলাম, মনে কষ্ট রাখেন না, আবার রাগুটি করতেছেন নাকি?
কত দিছে তোরে?